হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome করছি আজ জন্মাষ্টমীর রাত্রে। সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে জন্মাষ্টমীর অনুষ্ঠান পালন করছেন। অবশ্য যারা স্মার্ত মতে করছেন আজ তারা করবেন, আর যারা বৈষ্ণব মতে করবেন তারা কালকে সকালে বা সারাদিন। তো আমি স্মার্ত মতেই করছি, যদিও আমি দীক্ষিত বৈষ্ণব মতে, কিন্তু যখন থেকে আমি গোপাল প্রতিষ্ঠা করেছিলাম, এই যে আমার নাড়ু গোপাল, তখন থেকেই আমি তখন আমি দীক্ষা টিক্ষা নেইনি, তাই এই সময়ই পুজো করতাম। সেজন্যে আজকে এই টাইমেই পুজো করছি। আমি লাইভটা করতে চেয়েছিলাম কিন্তু পারলাম না, কারণ একা একা পুজো সব গোছান গুছিয়ে পুজো করতে দেরি হয়ে গেল, তাই আর লাইভ করা হয়নি। আপনারা দেখুন, আমার গোপালকে স্নান টান করিয়ে তুলে দেওয়া হয়ে গেছে, একরকম পুজোও দেওয়া হয়ে গেছে। আমার কিছু মন্ত্র পাঠ করা বাকি আছে, সেগুলো করব। এই যে আমার রাধা কৃষ্ণের ছবি, এই যে পঞ্চতত্ত্বের ছবি, এই যে আমার গোপুসোনা, এই যে ঝোলাই বসিয়ে দিয়েছি আজকে, একটু দোল দিচ্ছি। হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি। একটু জোরে দোল দিলে দোলনাটা ঝুলে যাচ্ছে। তো আমার গোপুসোনার আজকে বার্থডে, মানে জন্মাষ্টমী। এই আমার ঠাকুরের আসন, আপনারা অনেকেই জানেন আমি এইভাবেই পুজো দিই।
তো বন্ধুরা, পুরো পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে কিভাবে স্নান করালাম গপুকে, কিভাবে সিঙ্গার করালাম, তারপর কিভাবে আসনে দিলাম, সেটা আমি আজকে করতে পারিনি, তার জন্য সরি। তো পুজোর শেষে আমি আপনাদের দেখাচ্ছি পুজোর আসনটা। আজকের দিনটা খুব শুভ দিন, জন্মাষ্টমীর দিন। যেদিন কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ঠিক সেদিন যে যে তিথি নক্ষত্র ছিল, আজকেও ঠিক সেম সেম তিথি নক্ষত্র। আজকের দিনে যারা সাধনা করবেন কৃষ্ণের, তাদের আর দুবারা জন্মগ্রহণ করতে হবে না, শাস্ত্র মতে সে কথাই বলছে। যদি মন থেকে কৃষ্ণকে সাধনা করা হয়, যদি মন থেকে গোপাল সোনাকে ডাকা হয়, পুজো করা হয়, যদি কৃষ্ণ নাম পাঠ করা হয়, এ না শুধু একশো আটবার, এক মালা, দুমালা, চার মালা, যতটা পারেন। আজকে যদি মন প্রাণ ভরে কৃষ্ণকে ডাকেন, কৃষ্ণের নাম জপ করেন, তাহলে শাস্ত্র মতে আর দুবারা জন্মগ্রহণ করতে হবে না। হ্যাঁ, তবে ডাকার মতো ডাকতে হবে, যে আমি শুধু পুজো করলাম আর হয়ে গেল, তা করলে কিন্তু হবে না। আর শুধু আজকের দিনটা পারলেও না, মানে মন থেকেই যারা সব সময় শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করেছেন, সেরকম ব্যক্তি তো অবশ্যই হতে হবে। তাছাড়াও আজকের দিনটা ভীষণভাবে শুভ বন্ধুরা, আপনারা আজকে যতটা পারেন কৃষ্ণের নাম জপ করেন। এখনও কালকের দিন সময় আছে, যারা বৈষ্ণব মতে কালকে পুজো করবেন কালকে সারাদিন। আজকে যারা স্মার্ত মতে পুজো করছেন তো কালকে সকালে আপনারা নন্দ উৎসব করবেন। আর যারা কালকে বৈষ্ণব মতে পুজো করবেন তারা পরশুদিন সকালে নন্দ উৎসব করবেন। তো বন্ধুরা খুব ভালো করে পুজো করুন। গোপুর প্রিয় জিনিস সব কিছু দিয়েছি, শুধু একটা তালের বড়া দেওয়া হয়নি, কারণ আমার শরীরটা ভালো না বলে আমি এবার তালের বড়া করতে পারিনি, আর কোনো মিষ্টির দোকানেও আমি কিনতে পাইনি, তাই তালের বড়াটা দেওয়া হয়নি। আর বাদবাকি সব কিছু দেওয়া হয়েছে। কখনো সময় সুযোগ করে তালের বড়া বানিয়ে আমি রাধাকৃষ্ণ এবং গপুকে নিশ্চয়ই খাইয়ে দেব, মানে সেবা দেব। তো বন্ধুরা আপনারা সবাই আমার গপুকে একটু আদর করে দিন, বলুন হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লালকি, আমার গোপু সোনার জয়। গোপু সোনা আজকে মামার বাড়ির ড্রেস পরেছে। গোপু সোনাকে আজকে গোপু সোনার দিদা দিয়েছে ড্রেস, সেই ড্রেস পরেছে গোপু আজ।
তো বন্ধুরা, আজকে একটু গীতা, এখনও আমি আমার আরতি হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, কিন্তু আমি এখনও জন্মাষ্টমীর যে কথা হয় সেই কথাটা পাঠ করব, ব্রত কথা, আর তারপরে গীতা পাঠ করব। এখন প্রায় বারোটা বাজতে গেছে রাত্রি, পুজো শেষ হয়ে গেছে বারোটার মধ্যেই, কিন্তু এখনও মন্ত্র জপ করব আমি। এই যে আমার জপের মালা, এই যে আমার জপের মালা, এই জপের মালাই আমি যতটা পারি দেখি কত মালা জপ করতে পারি আজ। তাছাড়া গীতা ভাগবত পাঠ করব, তার আগে জন্মাষ্টমী ব্রত কথা পাঠ করব। এই ছোটোখাটো কাজগুলো আমার বাকি রয়ে গেছে, এগুলো করতে হবে। এগুলো অনেকটা সময়ের ব্যাপার, সেগুলো একটু নিরালা নির্জনে একনিষ্ঠ মনে কাজগুলো করতে হবে। আপনাদের সঙ্গে শেয়ার করতে তাই পারছি না সেগুলো, তাই তার আগে একটু ভিডিও করে নিচ্ছি। জন্মাষ্টমীর এই শুভ মুহূর্তে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। আশা করি প্রত্যেকের বাড়িতে আয় উন্নতি হোক, প্রত্যেকের বাড়ির যে দেবদেবী আছে তারা শান্তিতে থাকুক, ভালো থাকুক। সবসময় না বন্ধুরা, আমরা আমাদের নিজেদের চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত থাকি, মানে ভগবানের কাছে শুধু আমাদের নিজেদের জন্যই চাই, এটা দাও, ওটা দাও, সেটা দাও, এটা চাই, ওটা চাই, কিন্তু কখনো আমরা ঈশ্বরের জন্য কিছু চাই না। মানে ঈশ্বর ভালো আছেন কি না, ঈশ্বর ভালো থাকছেন কি না আমার বাড়িতে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করি না। তাই প্লিজ সেদিকে একটু লক্ষ্য করবেন। যখন আপনারা নিজেদের মনস্কামনা করবেন তখন কিন্তু একবার তাদের কথাও বলবেন যে তোমরাও আমার বাড়িতে ভালো থাকো। যে দেবদেবীরই পুজো করুন না কেন, তারাও যেন আপনার বাড়িতে সুস্থ শান্তিতে থাকতে পারে, সেই প্রার্থনাও একবার করবেন। আমি সবাইকেই একটু স্নান করিয়েছি পঞ্চামৃত দিয়ে, গোপুকে স্নান করানোর পর তারপর আবার গঙ্গার জল দিয়ে স্নান করিয়েছি। ঈশ্বর আমাদের খুব শান্তির জায়গা, খুব ভক্তি ভরে ঈশ্বরকে ডাকতে হয়, ঈশ্বরকে সাধনা করতে হয়। ঈশ্বরকে ডাকার মতো ডাকলে তিনি নিশ্চয়ই আমাদের সঙ্গে, আমাদের কাছে আসেন, আমাদের সঙ্গেই থাকেন, আমাদের দেখা দেন, আমাদের সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করেন। আমাদের জীবনে যা যা প্রয়োজন আমরা তার কাছ থেকেই পেতে পারি। কিন্তু হ্যাঁ, মনটাকে খুব পবিত্র রাখতে হবে, চাওয়ার ভিতরে যেন কোনো জটিলতা না থাকে। খুব সরল সহজভাবে একজন সন্তান যেমন তার মায়ের কাছে চায়, খুব সরল মনে কোনো জটিলতা না রেখে ঠিক তেমনি ঈশ্বরের কাছে আমাদের চাইতে হবে, ঈশ্বরের প্রতি শরণাপন্ন হতে হবে।
নিজেকে একদম সম্পূর্ণভাবে সমর্পণ করতে হবে, যেন তিনি ছাড়া আর আমাদের কিছু নেই। মানে নিজেদের সমস্যাগুলো তাকে জানিয়ে তার উপরেই ডিপেন্ড করতে হবে যে তিনি নিশ্চয়ই আমাদের ঠিক রাস্তা বলে দেবেন, আমাদের কোন পথে গেলে ভালো হবে, আমাদের জন্য সঠিক কি কাজ। আমরা তো সবাই নিজের কাজ খুঁজি যে আমার এই কাজটা করতে হবে, আমাদের প্রচুর পরিমাণে অ্যাম্বিশন থাকে কিছু না কিছু করার। কিন্তু বন্ধুরা, ঈশ্বরও কিন্তু আমাদের প্রত্যেকের জন্যই কোনো না কোনো কাজ ঠিক করে রেখেছেন। সেই কাজটা সময় সুযোগ হলে, মানে সময় না হলে কোনো কিছুই হয় না। যখনই সময় হবে ঈশ্বরের বা আমাদের, মানে ঈশ্বরের মনে হবে যে আমাদের জন্যে তার সময় হয়েছে, তাহলে তখনই সেই কাজটা আমরা বুঝতে পারবো, সেই কাজটা হবে। তাই ধৈর্য ধরতে হবে, ঈশ্বরের প্রতি বিশ্বাস হারালে চলবে না। তো আপনারা আজকে যতটা পারুন মানে চেষ্টা করবেন একটু নিষ্ঠাভাবে ঈশ্বরকে ডাকার, শ্রীকৃষ্ণকে স্মরণ করার। স্বয়ং শ্রীকৃষ্ণ ছাড়া আমাদের আর কেউ নেই, কিছু নেই। কারণ সমস্ত দেবদেবীই আছেন, কিন্তু শ্রীকৃষ্ণকেই বলা হয় ভগবান, আর সবাই হলেন দেবদেবী। যেমন মহাদেবকেও বলা হয় দেবাদিদেব মহাদেব, মানে দেবতাদের বড়, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন সবার উপরে, শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবান। যদি সত্যি শ্রীকৃষ্ণকেও কেউ একনিষ্ঠাভাবে পুজো করেন, তাহলে আর কোনো ঈশ্বরকেও পুজো করার প্রয়োজন হয় না। আজকে অনেক সময় আমার ঠাকুর ঘরে মন্দিরে থাকতে হবে। পুজো শেষ হতে সম্পূর্ণ, মানে এমনি নর্মাল যে পুজোটা করতে হয় সে পুজোটা হয়ে গেছে, আরতি হয়ে গেছে, কিন্তু পুরো ক্রিয়াকলাপ শেষ করতেও অনেক রাত্রি হয়ে যাবে। এখন বারোটা বাজে।
হুম, কি হয়েছে?
তো ঠিক আছে বন্ধুরা, আমি পরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি একটু মন্ত্র জপ করি। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন এবং নিজের লক্ষ্যে পৌঁছান। আমি ভগবানের কাছে আমার নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, নিজের স্বামী সন্তানের জন্যে, বাবা মার জন্যে এবং আমার ক্লায়েন্টদের জন্যে, তাছাড়া আমার যারা ভিউয়ার্স আছে তাদের প্রত্যেকের জন্যে সেই প্রার্থনাই করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অল the best.